প্রচণ্ড অভিমান নিয়ে যারা হারিয়ে যায় তারা শত অনুরোধেও আর ফিরে আসে না। মন তাকেই পছন্দ করে যে ভাগ্যে থাকে না। ভালোবাসা পেতে ভাগ্য লাগে, আর আমার তো ভাগ্য নেই, সব দুর্ভাগ্য। যে বৃষ্টির ফোঁটা তোমায় আজ নতুন প্রেমের স্পর্শ মাখায়, সেই বৃষ্টির ফোঁটায় পুরাতন প্রেম দু চোখের জল লুকায়। ভাগ্যের কাছে নয়, হেরে গেছি বিশ্বাসের কাছে। তাকেই বেশি মনে পড়ে যে সারাদিন একবারও আমার খোঁজ নেয় না। গুরুত্ব বেশি দিলে এক সময় নিজেকেই গুরুত্বহীন হয়ে যেতে হয়। পৃথিবীতে সব কিছু বুঝতে সময় লাগে, কিন্তু ভুল বুঝতে একটা মুহূর্তই যথেষ্ট। সবই ভালো লেগে যায়, মনে হয় সে একই নয়। কালের নিয়মে ভুলও ভেঙে যায়, পড়ে থাকে শুধু অভিনয়। ব্যথা সব সময় কান্না দিয়ে প্রকাশ করা যায় না, কিছু কিছু সময় সেটা হাসি দিয়ে প্রকাশ করতে হয়। ছেড়ে গিয়েও স্মৃতির মাঝে ডুবিয়ে রাখে যে, অভিশাপ দিলাম স্মৃতি ছাড়াই ভালো থাকুক সে। বৃষ্টি না আসলে বোঝা যায় না নিখুঁত ঘরের ছিদ্র কোথায়। খারাপ সময় না আসলে বোঝা যায় না কি আছে কার মনে। একা থাকার কষ্টটা একমাত্র সেই মানুষটাই ভালোভাবে উপলব্ধি করতে পারে যে এক বুক ভালোবাসা দিয়েও শুধু অবহেলাই পেয়েছে। অভিযোগ, অভিমান আজ থেকে সব বন্ধ। ভালোবাসা যে আজ বড়ই ক্লান্ত। ভরা পকেট পৃথিবী কিনিয়ে দেয়, খালি পকেট মানুষ চিনিয়ে দেয়। লোকে ঠিকই বলে পৃথিবীতে কেউ কারোর নয়, কিছুটা মায়া বাকিটা অভিনয়। কাউকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে হাসানোর চেয়ে সত্য বলে কাঁদানো শ্রেয়। অবহেলা বোঝার জন্য ভাষার প্রয়োজন হয় না, ব্যবহারই যথেষ্ট। বর্তমান সম্পর্কগুলো কাচের ঘরের মতো, অল্প আঘাতে ভেঙে যায়। প্রয়োজন শেষ, তাই ব্যবহারটা বদলে গিয়েছে। খুব কষ্ট হয় যখন পরিস্থিতি না বুঝে ভুল বুঝে কাছের মানুষগুলো। এখন আর অন্ধকারকে ভয় পাই না, কারণ জীবনটাই পুরো অন্ধকার হয়ে গেছে। বন্ধুত্ব কখনো নকল হয় না, নকল তো সেই মানুষটা হয় যে বন্ধুত্বের মূল্য দিতে পারে না। মনটাও কি জিনিস, বুকের মধ্যে তো থাকে কিন্তু আয়ত্তে থাকে না। যে মন দিয়েছে সে জানে মন ভাঙার কি যন্ত্রণা। একবার কাউকে সত্যি সত্যি ভালোবেসে তো দেখো, তোমার শুকনো বালিশ আর শুকনো থাকবে না। জীবনে হয়তো অনেক কিছু পেয়ে যাবে, কিন্তু হারিয়ে যাওয়া দিনগুলো আর ফিরে পাবে না। তুমি আমার মন থেকে বেরিয়ে যাও, সারা জীবন তোমার জন্য দোয়া করব। মেয়েদের সব থেকে বড় স্কুল হলো শ্বশুরবাড়ি, যেখানে শিক্ষকের অভাব নেই, শিক্ষার শেষ নেই। একটি মেয়ের জীবনের সবচেয়ে বড় পাওয়া হচ্ছে একজন কেয়ারিং হাজব্যান্ড পাওয়া, যেটা সব মেয়ের কপালে জোটে না। জীবনে কষ্ট আসে আবার চলে যায়। এর মাঝে অনেকে এই কষ্টকে নিজেদের মধ্যে অনেক গভীরভাবে নিয়ে থাকে, যার কারণে জীবনে হতাশ হয়ে পড়ে। জীবনে কষ্ট আসলে তার মোকাবেলা করতে হবে, কষ্টের মাঝে নিজেকে খুশি রাখার চেষ্টা করতে হবে, তাহলে জীবনে ভালো কিছু করা যাবে। ছেলেরা মেয়েদের কষ্ট দেয় এবং মেয়েরা ছেলেদের কষ্ট দেয়। পথ চলতে জীবন সাজাতে ছেলে মেয়ে উভয়ের একসাথে থাকতে হয়। জীবনে সব সমস্যাগুলো যদি চোখের পানি দিয়ে সমাধান করা যেত, তাহলে কাউকে এত কষ্ট পেতে হতো না। মেয়েদের মনের কষ্টগুলো কেউ বোঝে না।
যারা আপনার মূল্য বোঝে না তাদের সাথে আপনার সময় কাটানো মূল্যহীন। যখন সীমাহীন কষ্ট চলে আসে তখন সবাই চুপ হয়ে যায়, কাদার সময়টুকুও তখন থাকে না। নিজেকে মূল্যহীন লাগে যখন কেউ কথা না বলে রাগ করে থাকে। প্রতিটি মানুষের জীবনেই একজন বিশেষ মানুষ থাকে, যে মানুষটা জীবনে এসে হয় অগোছালো জীবনকে গুছিয়ে দেয়, আর না হয় গোছালো জীবনটাকে অগোছালো করে দেয়। সব না পেলেও যতটুকু পেয়েছি, কতটুকুই বা কতজন পায়, এই চিন্তাধারা যাদের মনে থাকে কষ্টের পৃথিবীতে তারাই প্রকৃত সুখী। বিশ্বাসটা রক্ষা করতে শিখুন, কারণ কারোর উপর বিশ্বাস ভেঙে গেলে সত্যি কথা মিথ্যা মনে হয়। ভালোবাসা কখনো বয়স, সময় ও দূরত্বের কাছে হেরে যায় না, হেরে যায় অবিশ্বাস আর অবহেলার কাছে। জানি না ভালোবাসা কেন আজ আমার সাথে লুকোচুরি খেলছে। আমি জীবনে চলার পথে যাকে বেশি লাইক করতাম সে আজ আমাকে হেট করে। ভেবেছিলাম যাকে নিয়ে মনের অজান্তে স্বপ্নের নদী পাড়ি দেব, সেই আজ আমাকে ঘৃণা করে। হয়তো আজ আমি তোমাকে হারিয়েছি, আর যেই দিন তুমি আমাকে হারাবে সেদিন তোমার চোখের জল রেখে যাওয়ার স্মৃতিগুলো তোমাকেই স্মরণ করিয়ে দেবে। জীবন হচ্ছে একটি কষ্টের নামের কারাগার, আর দেহ হচ্ছে ওই কারাগারের বাসিন্দা। কারার নিয়ম অনুযায়ী আসামি যেভাবে চলে, মনের নিয়ম অনুযায়ী দেহটা ঠিকভাবে এভাবেই চলে। জীবনটাই এমন যে সে রাস্তায় তোমাকে একাই চলতে হবে। কিছু সময় তুমি সঙ্গী পাবে তোমার সুখের মুহূর্তগুলোতে, কিন্তু দুঃখের সময়টা তোমাকে একাই পার করতে হবে। এইটাই নিয়তি। প্রেম আসে মানুষের জীবনের আলো নিয়ে, আর প্রেম যখন চলে যায় কাউকে ফেলে, তখন তার মনে হয় মরণ কান্না যেন তাকে ছুঁয়ে যায়। জীবনে হয়তো অনেক কিছু পেয়ে যাবে, কিন্তু হারিয়ে যাওয়া দিনগুলো আর ফিরে পাবে না। তুমি আমার মন থেকে বের হয়ে যাও, আমি সারা জীবন তোমার জন্য দোয়া করব। মেয়েদের সব থেকে বড় স্কুল হলো শ্বশুরবাড়ি, যেখানে শিক্ষকের অভাব নেই, শিক্ষার শেষ নেই। অনেকেই নিজের মধ্যে কষ্ট লুকিয়ে রাখে, নিজেকে আরও কষ্ট দেয়। আবার অনেকেই কষ্ট লুকিয়ে রাখতে পারে না। কোনো মানুষকে ঠকিয়ে নিজেকে চালাক মনে করো না, সময়ের ব্যবধানে তুমিও একদিন ঠকে যাবে। স্মৃতি নিয়ে বেঁচে থাকার চেয়ে স্বপ্ন নিয়ে বেঁচে থাকা উত্তম। ছেলেরা একটু কষ্ট পেলেই মেয়েদের ঘৃণা করে, কিন্তু মেয়েরা হাজার কষ্ট পেলেও ছেলেদের ঘৃণা করতে পারে না। এটাই মেয়েদের ভালোবাসা। যে কোনো জিনিস ভাঙলে শব্দ হয়, কিন্তু মন ভাঙলে শব্দ হয় না। তাই তো যার মন ভাঙে সেই একমাত্র বোঝে মন ভাঙা কত ব্যথা। আজ নিজে নিজে নীরবে কাঁদছি, যে কান্না হয়তো মরণ হলে শেষ হয়। তবে সত্য বলতে কি জানো, আমি তোমাকে আজও ঠিক আগের মতোই ভালোবাসি। কষ্ট মধুর হয়ে যায় যদি তুমি দাও, মুখের কথাও হয়ে যায় গান যদি তুমি গাও। একটি মেয়ের জীবনের সবচেয়ে বড় উপহার হচ্ছে একজন কেয়ারিং হাজব্যান্ড পাওয়া, যেটা সব মেয়ের কপালে জোটে না। একটা মেয়ের জীবন ভীষণের মতো হওয়ার একটাই কারণ, খারাপ স্বামী। দুঃখ আমার চিরসাথী, কান্না আমার গান, ব্যথা আমার মুখের হাসি, কষ্ট আমার প্রাণ। মন যদি নৌকা হয় মাঝি হবে কে? সবাই যদি পর ভাবে আপন হবে কে?
তোমাকে বলছি, আমার দেওয়া ভালোবাসা ফেরত দাও, তোমার দেওয়া কষ্টগুলো ফেরত নাও, তোমার দেওয়া স্মৃতিগুলো মুছে দিয়ে যাও। আমি মুক্তি চাই। এখন আর আমি একা নই, তুমি চলে গেছো তাতে কি হয়েছে? তোমার দেওয়া কষ্টগুলো এখন আমার ঘুমহীন রাতের সঙ্গী। জীবন থেকে যদি ফেলে আসা দিনগুলো মুছে ফেলা যেত, তাহলে তোমার জন্যে আর কষ্ট পেতে হতো না। আমি তোমাকে ছাড়াই সুখী হতে পারতাম। যদি জানতাম জীবনের সব চাওয়া পূরণ হয় না, তাহলে কখনো তোমাকে চাইতাম না, কারণ আজ তোমাকে পাওয়ার চেষ্টায় নিজেকে কোথায় যেন হারিয়ে ফেলেছি। মেয়েদের কষ্ট দেখতে পায় তারা একটু কষ্ট পেলেই কাঁদে, কিন্তু ছেলেদের কষ্ট দেখতে পায় না। ছেলেরা কাঁদে মনে, তাই মেয়েরা ছেলেদেরকে বুঝতে পারে না। মেয়েরা তাদের বাবাকে কেন এত ভালোবাসে জানেন? মেয়েরা জানে বাবা পৃথিবীতে একমাত্র ব্যক্তি যে মেয়েদের কষ্ট দিবে না। মেয়েদের মনের কান্না এক বিছানায় পাশাপাশি শুয়ে থাকা মানুষটিও প্রায় কখনোই বুঝতে পারে না। কখনো মেয়েদের মনে কষ্ট দিও না। রাগারাগি হলে তাকে বোঝাও, শান্তভাবে তাকে তোমার কথাগুলো বলো, সময় দাও তাকে। আমি তবেই ভালো থাকতাম যদি আমি স্বার্থপর মানুষ হয়ে জন্ম নিতাম। ছেলেরা ছোটোখাটো ভুল বুঝাবুঝিতে সম্পর্ক একদম ছেড়ে দিতে পারে, কিন্তু হাজার ভুলের পরেও মেয়েরা তা টিকিয়ে রাখতে পারে। ভালোবাসতে শুধুই মন লাগে, কিন্তু তাকে টিকিয়ে রাখতে মনের জোর কিংবা সাহস লাগে। যে মন দিয়েছে সে জানে মন ভাঙার কি যন্ত্রণা। একবার কাউকে সত্যি সত্যি ভালোবেসে তো দেখো, তোমার শুকনো বালিশ আর শুকনো থাকবে না। কথা দিতে সবাই পারে, কিন্তু কথা রাখতে সবাই পারে না। মেয়েদের মনের কান্না এক বিছানায় পাশাপাশি শুয়ে থাকা মানুষটিও প্রায় কখনোই বুঝতে পারে না। যদি জানতাম জীবনের সব চাওয়া পূরণ হয় না, তাহলে কখনোই তোমাকে চাইতাম না, কারণ আজ তোমাকে পাওয়ার চেষ্টায় নিজেকে কোথায় যেন হারিয়ে ফেলেছি। দুঃখ একটাই, আজও মানুষ চিনতে শিখলাম না। কেউ একটু ভালো আচরণ করলেই বিশ্বাস করে ফেলি। বন্ধুত্বের পরে কাউকে ভালোবাসা সম্ভব, কিন্তু ভালোবাসার পর।